নম বিষ্ণু নম নম বিষ্ণু নম ব্রহ্মা নম মহেশ্বর ওম শ্রীকৃষ্ণায় নম। ওম সকল দেবদেবী নম। ওম শ্রী দেবী দুর্গায় নম। ওম শ্রী কার্তিকেয় নম। ওম শ্রী গণেশায় নম। ওম শ্রী লক্ষ্মী মাতায় নম। ওম দেবী সরস্বতী নম। ওম সকল দেবদেবী নম। তো মহাবিশ্বে অপসৃষ্টি বন্ধ করতে সৃষ্টিযন্ত্রে, যে সৃষ্টিযন্ত্র দিয়ে অপসৃষ্টি করা হচ্ছে সেই যন্ত্রে, আর যেটা ভগবানের সৃষ্টিযন্ত্র সেই সৃষ্টিযন্ত্রে সাথে সংযুক্ত করা হচ্ছে সেটা পৃথক করার জন্য সৃষ্টিযন্ত্রে কোনো অন অফ বটন থাকবে, মানে অন চালু করার চালু করার নির্দেশ আর বন্ধ করার নির্দেশের কোনো পদ্ধতি থাকবে, সেটা ব্যবহার করুন। আমার নাম Sanchayan Ghosh, সয়চয়ন ঘোষ, মানে স আমার নাম হচ্ছে Sanchayan Ghosh. সঞ্চয়ন মানে হচ্ছে শুভ চয়ন, ঠিক আছে, সচয়ন। তো মহাবিশ্বে যা কিছু অপসৃষ্টি লিখে রাখা হয়েছে তা বন্ধ করতে সৃষ্টিযন্ত্রে সৃষ্টিযন্ত্রে অন অফ করার পদ্ধতি ও সংশোধন করার পদ্ধতি থাকবে, অথবা ও এবং পৃথক করারও পদ্ধতি থাকবে। সৃষ্টিযন্ত্র অথবা সৃষ্টিযন্ত্র। এবার দন্তস্বয়ে রি পেটকাটার মধ্যে শয়টায় হচ্ছি না দন্তস্বয়ে রি পেটকাটার মধ্যে শয়টায় হচ্ছি, সেটা আমার স্কুলে কখনো শেখানো হয়নি, কোনো ব্যাকরণ বইয়ে লেখানো হয়নি। কোন উচ্চারণ, কোন সৃষ্টি উচ্চারণে সৃষ্টি একটা একটা শব্দ, সেটা শব্দের কোনটা দন্তস্ব হবে, কোনটা কোনটা দন্তস্ব হবে, কোনটা তালব্যস্য হবে, তালব্যস্য দন্তস্ব, সেটা মাথার মধ্যে পরিবর্তন করে দিল, ব্রেনের মধ্যে স্মৃতিটা মুছে দিল এই মধ্যে। তো তালবস্যেরই লিখি, তালবস্য মানে তালুতে এই হবে, আর দন্তস্ব মানে সৃষ্টি, মানে তালু তালু টাচ করবে, সৃষ্টি। দন্তস্ব বলে দাঁতে দিয়ে সব হয় না। যাই হোক, এই সব সৃষ্টিযন্ত্রে মানে উদ্ভাবন যন্ত্র, সৃষ্টিযন্ত্র, ম্যানুফ্যাকচারিং ডিভাইসে, যেগুলোতে সময়ে ম্যানুফ্যাকচারিং, সময়ে লিখে রাখা যন্ত্রে যারা অপসৃষ্টি লিখে সংযুক্তকরণ করছে সেটাকে পৃথক করার পদ্ধতি থাকবে। সেটা ইংরেজিতে বলা হয় ডিলিট। যেমন এটা অপসৃষ্টিকে অফ করে অন আর অফ, এই যে অপসৃষ্টি বন্ধ অপসৃষ্টি বন্ধ, এটাকে এই এই জায়গায় আমি অফ করলে এটা অপসৃষ্টিটা বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার অপসৃষ্টিটা চাইলে এখান থেকে যে ডিলিট বটন আছে, ডাস্টবিনের বটন, এখানটায় দেখুন এই জায়গাটায় এটা ডাস্টবিনের বটন আছে, এই জায়গাটায় এই যে টাচ করছি, এটা হচ্ছে ডিলিট বন্ধ, ঠিক আছে। এটা করলে ডিলিট হয়ে গেল, আনডু করলে এটা ফেরত আসলো, ঠিক আছে। এটা এরকমভাবে ডিলিট করে দিতে হবে, অপসৃষ্টিটা ডিলিট। আপনি প্রথমে খুঁজে দেখবেন কোনটা অপসৃষ্টি, অন অফ করে এটা বটন দেখলে অন অফ বটনটা খুঁজে দেখবেন, নতুন একটা কিছু লিখবেন যে নতুন প্রচেষ্টা করছি, তো সেটা লিখবেন, লিখে দেখবেন ওটা পরীক্ষা করে যে কোনটাতে অন অফ করা হচ্ছে, নিয়ে অপসৃষ্টিটা বন্ধ করবেন, ঠিক আছে। অপসৃষ্টিটা যেই আপনি বন্ধ করবেন তখন মহাবিশ্বের সব কিছু, মানে মানুষের মন, তাদের শরীরের সুস্থতা অসুস্থতা, প্রতিটি নির্জীব পদার্থ, মানে সেগুলো যেমন ধরুন এই কার্বন ডাইঅক্সাইড, বিভিন্ন মৌলিক এবং যৌগিক এবং মিশ্রিত নির্জীব পদার্থ, তাদেরকে তাদেরকে মহাবিশ্ব থেকে ভেরিফাই করবেন, মানে পরীক্ষা করবেন, করে এটা ডিলিট করে দেবেন। দেখবেন যে কোনটার জন্য হচ্ছে সেইটা খুঁজে বের করবেন, করে সেটাকে ডিলিট করে দেবেন, ঠিক আছে। যদি এটা লক করা থাকে, এরকম লক করা থাকলে আপনি এখান থেকে হয়তো ডিলিট বটনটা পাবেন না, তখন আপনাকে এটা আনলক করতে হবে, ঠিক আছে। তখন এই দেখুন এটা লক করা থাকলে ডিলিট বটনটা আপনি পাবেন না, ওটাকে পৃথক করার, ওটাকে প্রথমে আপনাকে চাবি দিয়ে আনলক করতে হবে, আনলক করে তারপরে সেটা ডিলিট করতে হবে। বুঝতে পারলাম? এবার এইটা যদি অন অফ করছে তো এটা আপনি আনলক রাখলাম, এবার এটা আপনি মহাবিশ্ব থেকে সব কিছু পৃথক করে দিতে পারবেন। করে দিলে বিশুদ্ধতা, সৌন্দর্য, সৃষ্টি, ভগবানের সব কিছু আছে, যা কিছু লেখা আছে সব পুনঃপ্রতিষ্ঠা হবে। ভগবান যারা যারা মৃত হয়েছে তাদেরকে পুনর্জীবিত করে অনন্তকাল পর্যন্ত সুনির্দিষ্ট একটা ভালো সময় দিতে পারবে। ওম নমঃ শিবায়।